কোটা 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 স্বজন প্রীতির কোটা বন্ধ করো, কোটা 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 স্বজন প্রীতির কোটা বাতিল করো, কোটা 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 গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো, কোটা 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 গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো।
কোটা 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 স্বজন প্রীতির কোটা বন্ধ করো, কোটা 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 স্বজন প্রীতির কোটা বাতিল করো। কোটা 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 গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো। কোটা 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 গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো।
কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না, কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না।
কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না।
কোটা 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 স্বজন প্রীতির কোটা, কোটা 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 স্বজন প্রীতির কোটা বন্ধ করো, স্বজন প্রীতির কোটা বাতিল করো।
কোটা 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 স্বজন প্রীতির কোটা, কোটা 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 স্বজন প্রীতির কোটা বন্ধ করো, স্বজন প্রীতির কোটা বাতিল করো।
কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না।
কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না।
মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো, স্বজন প্রীতির কোটা বাতিল করো, মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো, মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো।
মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো, স্বজন প্রীতির কোটা বাতিল করো। মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো, মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো।
কোটা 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 স্বজন প্রীতির কোটা, গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো, গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো।
কোটা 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 স্বজন প্রীতির কোটা, গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো। গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো।
কেউ চাকরি পাবে কেউ পাবে না, কেউ চাকরি পাবে কেউ চাকরি পাবে না, তা হবে না তা হবে না।
কেউ চাকরি পাবে কেউ পাবে না, কেউ চাকরি পাবে কেউ চাকরি পাবে না, তা হবে না তা হবে না।
কোটা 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 স্বজন প্রীতির কোটা, গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো।
কোটা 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 স্বজন প্রীতির কোটা, গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো।
কোটা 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 এ কোটা দেশের জন্য ভালো বয়ে আনবে না, এ কোটা দেশের জন্য ভালো বয়ে আনবে না।
কোটা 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 এ কোটা দেশের জন্য ভালো বয়ে আনবে না, এ কোটা দেশের জন্য ভালো বয়ে আনবে না।
গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের উপরে জুলুম করার কোটা বাতিল করো, গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের উপরে জুলুম করার কোটা বন্ধ করো।
গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের উপরে জুলুম করার কোটা বাতিল করো। গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের উপরে জুলুম করার কোটা বন্ধ করো।
কোটা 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 স্বজন প্রীতির কোটা, কোটা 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 গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো, গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা পরিহার করো, গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো।
কোটা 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 স্বজন প্রীতির কোটা, কোটা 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 গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো। গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা পরিহার করো। গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো।
মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো, মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো।
মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো, মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো।
কোটা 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 এমন কোটা সারা বিশ্বের কোথাও নাই, এমন কোটা সারা বিশ্বের কোথাও নাই।
কোটা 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 এমন কোটা সারা বিশ্বের কোথাও নাই, এমন কোটা সারা বিশ্বের কোথাও নাই।
যেই স্বজন প্রীতির কোটা বাংলাদেশে দেখতে মোরা পাই, যেই স্বজন প্রীতির কোটা বাংলাদেশে দেখতে মোরা পাই।
যেই স্বজন প্রীতির কোটা বাংলাদেশে দেখতে মোরা পাই, যেই স্বজন প্রীতির কোটা বাংলাদেশে দেখতে মোরা পাই।
কোটা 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 গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা, গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো।
কোটা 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 গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা, গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো।
কোটা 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 স্বজন প্রীতির কোটা বন্ধ করো, স্বজন প্রীতির কোটা বন্ধ করো।
কোটা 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 স্বজন প্রীতির কোটা বন্ধ করো, স্বজন প্রীতির কোটা বন্ধ করো, গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বন্ধ করো।
গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বন্ধ করো। মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো, মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো, মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো।
মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো, মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো, মেধা দিয়ে সোনার বাংলা গঠন করো।
স্বজন প্রীতির কোটার বাংলাদেশ এখন শেষ, স্বজন প্রীতির কোটার সময় এখন শেষ।
স্বজন প্রীতির কোটার বাংলাদেশ এখন শেষ, স্বজন প্রীতির কোটার সময় এখন শেষ।
গরিব মেধাবীর গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটার দিন শেষ।
গরিব মেধাবীর গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটার দিন শেষ।
মেধাবী ছাত্র ছাত্রীদের সোনার বাংলাদেশ, গরিবের পেটে লাথি মারার সময় এখন শেষ।
মেধাবী ছাত্র ছাত্রীদের সোনার বাংলাদেশ। গরিবের পেটে লাথি মারার সময় এখন শেষ।
মেধাবী ছাত্র ছাত্রীদের সোনার বাংলাদেশ।
মেধাবী ছাত্র ছাত্রীদের সোনার বাংলাদেশ।
কোটা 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 স্বজন প্রীতির কোটা বাতিল করো।
কোটা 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 স্বজন প্রীতির কোটা বাতিল করো।
গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা পরিহার করো।
গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা পরিহার করো।
কোটা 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 স্বজন প্রীতির কোটা বন্ধ করো।
কোটা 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 স্বজন প্রীতির কোটা বন্ধ করো।
গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো।
গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার কোটা বাতিল করো।
কোটা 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 স্বজন প্রীতির কোটা বন্ধ করো।
কোটা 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 স্বজন প্রীতির কোটা বন্ধ করো।
স্বজন প্রীতির কোটার দিন শেষ।
স্বজন প্রীতির কোটার দিন শেষ।
মেধাবী ছাত্র ছাত্রীদের সোনার বাংলাদেশ।
মেধাবী ছাত্র ছাত্রীদের সোনার বাংলাদেশ।
স্বজন প্রীতির কোটার দিন শেষ।
স্বজন প্রীতির কোটার দিন শেষ।
গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার দিন শেষ।
গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের পেটে লাথি মারার দিন শেষ।
মেধাবী ছাত্র ছাত্রীদের সোনার বাংলাদেশ।
মেধাবী ছাত্র ছাত্রীদের সোনার বাংলাদেশ।
মেধাবী ছাত্র ছাত্রীদের সোনার বাংলাদেশ।
মেধাবী ছাত্র ছাত্রীদের সোনার বাংলাদেশ।